নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rumi's life with twins এর আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ সোমবার, আজ Janmashtami. সকাল সকাল উঠেই এই দুই ভাই বোন উঠেই যুদ্ধ, মারপিট, খেলাধুলা সব শুরু করে দিয়েছে। আমাদের এখানে সকাল সকাল জানলাটা দিয়ে রোদ খুব ভালো আসে। দেখুন ঘরের মধ্যে রোদটা পড়েছে, আর এর দুজন ওই রোদের সাইডেই বসে খেলাধুলা করছে। সকালবেলা উঠে এরা এটাই করে, মানে রোদটা যখন ঘরের মধ্যে পড়ে দেখি রোদের মধ্যেই বসে থাকে। এখনও সেরকম ঠান্ডা নেই, বাট এরা সকাল সকাল এই রোদটার মধ্যেই বসে থাকে, এখানেই খেলাধুলা করে। যাই হোক, যেহেতু আজকে Janmashtami, আমাদের প্ল্যান আছে সন্ধ্যার দিকে নেপারভিল যাব। ওখানে Iscon এর একটা মন্দির আছে, ওখানে গিয়ে ঠাকুর দর্শন করে আসবো। এখন প্রায় নটা মতো বাজে। এই দুটোর ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, এবার ওদেরকে স্নান টান করাবো। এই যে ওদের স্নান টান হয়ে গেছে, এরা এখানে ফল খাচ্ছে। তো এই নেপারভিল হচ্ছে আমাদের এখান থেকে প্রায় ওই আধ ঘন্টার মতো রাস্তা হবে। তো ওখানে Iscon এর মন্দিরটা আছে। এর আগে আমরা নেপারভিল গেছিলাম তো ইন্ডিয়া ডে সেলিব্রেশনের জন্য, এই পনেরোই আগস্টের জন্য ওখানে একটা ইন্ডিয়া ডে সেলিব্রেশন হয়েছিল, তাতে গেছিলাম। তারপরে আজকে আবার যাব। শুনেছি এই মন্দিরটা একদম নতুন হয়েছে, তো সেজন্য ভাবলাম আজকে যেহেতু Janmashtami আছে একবার গিয়ে ঘুরে আসি, ওখানেও কিভাবে সেলিব্রেশন হয় সেটা দেখে আসি। আর যখন যাব আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। এদের ফল খাওয়া শেষ হলে এদেরকে এবার লাঞ্চ টাঞ্চ করাবো। লাঞ্চ টাঞ্চ হয়ে গেলে ভাবছি বিকেলবেলা এদেরকে একটু রাধাকৃষ্ণ সাজাবো। এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠেছে। আসলে কালকেই আমার শাশুড়ির সাথে ফোনে কথা হচ্ছিল, তো উনি বলছিলেন যে এদেরকে একটু রাধাকৃষ্ণ সাজাতে, কিন্তু আমার কাছে তো এখানে কিছুই নেই, মানে ধুতি টুতি কিছু নেই। ওখানে ছিল সব কিছু, এখানে আর নিয়ে আসা হয়নি। পাঞ্জাবি, চোস্তা পাঞ্জাবি নিয়ে এসেছি, বাট ধুতি পাঞ্জাবি এরকম কিছু নিয়ে আসিনি। তো ওই জন্য নিজের ওড়না দিয়েই ওকে সাজানোর চেষ্টা করছি। আর মেয়ের একটা শাড়ি আছে, তো সেটা দিয়ে সাজাবো। এই যে আমার রাধাকৃষ্ণ তৈরি, মাথায় ছেলে কিছু পরলো না, তাই ময়ূর পালকটা ওর হাতেই ধরিয়ে দিয়েছি। এখানে ইন্ডিয়াকো বলে একটা মার্কেট আছে, যেখানে ইন্ডিয়ান জিনিসপত্র সব পাওয়া যায়। ময়ূর পালকটার বাবা ওখান থেকেই এনেছে। এবার ওদের কিছু ফটো টটো তুলি, কারণ ওর ঠাকমাকে আগে পাঠাতে হবে ওদের ফটোগুলো। যাই হোক, ওদের এই ফটো টটোগুলো তুলছিলাম, কয়েকটা ভিডিও টিডিও করছিলাম। এই ফটো টটো তোলা হয়ে গেলে ব্যাস এদেরকে এবার খাইয়ে দাইয়ে রেডি করে এবার নিয়ে বেরোবো। এই যে আমরা সব বেরিয়ে পড়েছি অলরেডি। বেরোতে বেরোতে সাতটা বেজে গেল, প্রায় সন্ধ্যাই হয়ে এসছে। এখন আবার একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। মানে আমরা যখন এসছিলাম এখানে, মানে জুনের সময়টাতে, তখন এখানে নটা বেজে যেত সন্ধ্যা হতে হতে। এখানে প্রথম প্রথম এসে আমার এই ব্যাপারটা খুব ভালো লেগেছিল যে এতক্ষণ এখানে সূর্য থাকে, আলো থাকে। কিন্তু এখন প্রায় সেটা এগিয়ে এসে সাতটা পঁয়তাল্লিশ নাগাদই সানসেট হয়ে যাচ্ছে। এই যে পৌঁছেই গেছি, কত গাড়ি পার্ক করা আছে দেখুন।
এই যে পার্কিংয়ে গাড়ি রেখে আমরা চলে এসেছি। এই রাস্তাটা দিয়ে হেঁটে একটু সামনের দিকে গিয়ে ঢুকতে হয়। এই যে ঢুকে গেছি এখানে। এই যে সামনে বিল্ডিংটা দেখছেন, ওটাই আসলে মন্দিরটা। এখানে কোনো দেখুন চূড়ো টুড়ো টাইপের করা নেই, যেরকম মন্দির হয় ওরকম নয়। আসলে ওটা একদম নতুন হয়েছে, নাহলে অন্যান্য মন্দিরগুলো ওইভাবে করা থাকে কিছুটা হলেও মন্দিরের মতো লাগে, বাট এটা একদম ঘরের মতোই লাগছে দেখছি। আসলে এটা নতুন হয়েছে তো হয়তো পুরোটা এখনো কমপ্লিট হয়নি। আর এখানে সামনে একটা মানে মেলার মতো টাইপেরই কিছু বসেছে আর কি, এরকম স্টল টল টাইপের, সমস্ত ইন্ডিয়ান জামা কাপড়, ইন্ডিয়ান জুয়েলারি এগুলো সমস্ত পাওয়া যাচ্ছে। আবার কিছু খাবারের দোকানও আছে, সবাই খাওয়া দাওয়া করছে সেগুলো থেকেই। আমরা যখন ঢুকেছি তখন ভাবলাম একবার প্রথমে গিয়ে আগে ঠাকুর দর্শন করে আসি, তারপরে নিচে এখানে এসে একটুক্ষণ বসা যাবে বা ঘোরা যাবে। এক বন্ধুর ফ্যামিলিরও আসার কথা আছে, তো ওনাদের সাথেও দেখা করব। এনাদের সাথে আমাদের জাস্ট একদিন আগেই পরিচয় হয়েছে। এই যে দেখুন আমরা মন্দিরের কাছে এসেছি দর্শনের জন্য। আর লাইন দেখেছেন, এটা লাইন মন্দিরে ঢোকার। এই যে দেখছেন কিভাবে লাইন পড়েছে মন্দিরে ঢোকার জন্য। এখানে আসলে ইন্ডিয়ান ফেস্টিভ্যালগুলো সেলিব্রেট করার জন্য একটা একটা জায়গায় তো আছে, তো সবাই ওখানেই আসে হয়তো। এই যে ঢুকেই দেখলাম বালগোপাল শুয়ে আছেন। তো এটা একদম এন্ট্রান্সটা, তার উপরে আমরা একটু এগিয়ে এসে উপরে উঠতে হয়। উপরে উঠে এই যে ফল অনেক সাজানো আছে, আর ঠাকুর মন্দিরে ঢোকার এটা এই গেটটা, এই যে খুব সুন্দর করে সাজানো, কিন্তু প্রচুর ভিড়, দাঁড়ানো যাচ্ছে না। এদিকে আমার মেয়েও কান্নাকাটি করছে যে তাকে নিচে ছেড়ে দিতে হবে, সে খেলবে, কিন্তু এখানে এত ভিড় যে ওকে নিচে ছাড়া তো যাবেই না, উল্টে আমাদেরকেও দাঁড়াতে দিচ্ছে না, সবাইকে খালি লাইন এগিয়ে দিচ্ছে। যে দেখুন রাধা মাধবের মূর্তিটা কি সুন্দর না, আর সিংহাসনটাও খুব সুন্দর। Iscon এর মন্দিরগুলো আমি এর আগে ওখানে মায়াপুরেও গেছি, এত সুন্দর হয়, এখানেও তার ব্যতিক্রম নয়, সত্যিই খুব সুন্দর আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো। রাধা মাধবের মূর্তিটা এত সুন্দর লাগছে। এখানে ইনি ফুল দিচ্ছেন, সামনে গোপাল রাখা আছে, ওখানে দিতে পারেন। এই যে আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি। আসলে নিজেদের দেশ থেকে এত দূরে, নিজের মানুষগুলোর থেকে এত দূরে এসেও যখন এরকম একটা জায়গায় আসতে পারি যেখানে নিজেদের দেশের এত মানুষকে একসাথে দেখতে পাবো, আমাদের ঠাকুর দর্শন করতে পারবো, সেটাই একটা বড় পাওয়া আমাদের কাছে আসলে। এই যে আমার ছেলে বেরিয়ে এসেই ছুটোছুটি শুরু করে দিয়েছে। ও ওই গাড়িগুলো দেখতে পাচ্ছে, ওই গাড়িগুলোর দিকে যাবে। আমরা এখানে একটু দাঁড়াবো। বন্ধুদের কথা বলছিলাম, ওনাদের সাথে ফোনে কথা হলো, ওনারা এরকম জায়গাতেই দাঁড়াতে বললেন। যেটা বলছিলাম, এনাদের সাথে একদিন আগেই আমাদের পরিচয় হয়েছে। আমরা যে পার্কে খেলাতে নিয়ে যাই ছেলে মেয়েকে, সেই পার্কে আমরা গতকালও নিয়ে গেছিলাম ওদেরকে। তো হঠাৎ দেখি যে ওখানে আরেকজনও ওনার ছেলেকে নিয়ে খেলাচ্ছেন, উনি ছেলের সাথে বাংলায় কথা বলছেন। তো এখানে আসলে বাঙালি সেভাবে দেখা যায় না, ইন্ডিয়ান অনেককে দেখতে পাওয়া যায়, বাট বাঙালি খুব একটা পাই না। তো ওনাকে বাংলায় কথা বলতে দেখে আমরা গিয়ে ওনার সাথে কথা বলি, তো এইভাবেই পরিচয় হয় আর কি ওনার সাথে। তো উনিরাও আজকে এখানে আসছেন, ওনাদের সাথে দেখাও হয়ে গেছে। আমরা এবার একসাথে বেরিয়ে যাচ্ছি।
বেরিয়ে যাচ্ছি বলতে সামনে কোথাও গিয়ে একটু ডিনার করব। এখানেও সমস্ত খাওয়া দাওয়ার পাওয়া যাচ্ছে সেই স্টলগুলোতে, বাট প্রচুর ভিড়, বাচ্চা কাচ্চা নিয়ে এখানে খাওয়া একটু চাপের ব্যাপার। ওনাদেরও ছোট বাচ্চা আছে, তো সেই জন্য আমরা এইখানে এলাম সংকল্প বলে একটা রেস্টুরেন্টে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এখানে আমরা ডিনার করব, ডিনার করে বাড়ি ফিরবো। এই যে আমাদের ডিনার হয়ে গেছে, আমরা বেরিয়ে এসেছি। এই যে দেখুন আমার ছেলে আর ওনাদের ছেলে দুজন মিলে ছুটে ছুটে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। বাচ্চারা কত তাড়াতাড়ি মিশে যায় না, এই কালকেই পরিচয় হয়েছে, কিন্তু দেখুন দেখলে মনে হবে না যে ওদের কালকেই পরিচয় হয়েছে। কি সুন্দর ওরা একসাথে খেলছে, মিশে গেছে। দেখ আমার মেয়ের এখন ঘুম ঘুম পেয়ে গেছে, তাই সে আমার কোলেই আছে। যাই ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি, এবার বাড়ি ফিরি। অলরেডি অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছে। আসলে আজকে বেরোতে বেরোতে একটু সন্ধেও হয়ে গেছিলো, তার উপরে এখানে এসে এতটা ভিড় পাবো সেটাও আশা করিনি, তাই হয়তো ভিডিওটা ঠিকভাবে করতে পারলাম না। তবুও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি। এখানে এসে আমি কয়েকটা আর কয়েকটা ফটো টটো তুলছিলাম, ছেলের সাথে কয়েকটা ভিডিও করছিলাম। এর এখন ঘুমটা কেটে গেছে, তো এখনও ঘুমায়নি, মেয়ে অলরেডি এসেই ঘুমিয়ে গেছে। তাই আমি আর ড্রেস ট্রেস চেঞ্জ না করেই ওকে আগে বেডে শুইয়ে দিয়েছি, তারপরে ছেলে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে মা ছেলে মিলে একটু খুনসুটি করছি। এবার একেও ঘুম পাড়াবো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে আরেকদিন পরের আরেকটা ব্লগে। আজকের মতো টাটা।